Hello friends, good morning, Radhe Radhe. দেখো সকালবেলা বুনু বসে গেছে পড়তে, কারণ আজকে সূর্যটা পশ্চিম দিকে উঠেছে, তার জন্য বুনু আজকে সকালবেলা পড়তে বসেছে। পড়তে বসে ওর দেখো রাগ দেখাচ্ছে, কারণ ও হচ্ছে ছোটোবেলার বই পড়বে না, এখন নিজের ক্লাসের বই পড়বে। কিন্তু ও মানে ক্লাসের বই পড়তে পড়তে ও মানে নিচু ক্লাসের পড়াগুলো ভুলে যাচ্ছে, যেমন বারো মাসের নাম, তারপরে হচ্ছে ঋতুগুলোর নাম, তো এইগুলো বলতে গিয়ে বেঁধে বেঁধে যাচ্ছে। তার জন্য ওকে ছোটোবেলার বইটা আবার দেওয়া হয়েছে যে তুই এই বইটা একটু রিভাইজ দিয়ে নে, একটু পড়ে নে, তাহলে মনে থাকবে। কিন্তু না, ম্যাডাম পড়বে না, ও সেই রাগ দেখাচ্ছে, বলছে না আমি এখন ছোটো নাকি যে আমি ছোটো বই পড়বো। তো যাই হোক, তো তারপরে দেখো এই যে আমার ঘরের অবস্থা খুবই খারাপ। তো মা ঘরটা আজকে গুছিয়ে দিয়েছে, কারণ আমি এখনও টিউশন থেকে বাড়ি ফিরিনি। তো এই যে দেখো মা কিন্তু বিছানা তোলা হয়েও গেল ঘরের, মা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আমার ঘরের বিছানা প্লাস বাইরের বিছানা সবই কিন্তু মা তুলে নিয়েছে, কারণ আজকে আমার শুটিংয়ে যাওয়ার কথা আছে, ওই জন্য মা সব কিছু তাড়াতাড়ি করে ফেলেছে। এই যে এখানে মা বেগুন ভাজা করছে, আজকে হলো সোমবার, নিরামিষ। এই যে এখানে হবে ডাঁটা চচ্চড়ি, এই যে ডাঁটা চচ্চড়ি হবে, কলাইয়ের ডাল হবে। এই যে এখানে কলাইয়ের ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার এটা রান্না করবে। কলাইয়ের ডাল হবে, ডাঁটা চচ্চড়ি হবে, আর হবে বেগুন ভাজা। তো এখানে মা হচ্ছে ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছে। আর এই যে তো তোমাদের বলেছিলাম যে আজকে নিরামিষ হবে, নিরামিষই হয়েছে। এই মাছ মা আজকে মাছ কিনেছিল, মানে মাছওয়ালা জোর করে মাছগুলো দিয়ে গেছে। তো মা তো আজকে ঘরে মাছ তুলবে না, মানে আমি যেহেতু নিরামিষ খাই, তো ঠাম্মা মাছ নিয়েছিল, তো ঠাম্মার ঘরে মা মাছ দুটো দিয়েছিল যাতে ঠাম্মার সাথে একসাথে রান্না করে নেয়। তাই বাবার মার জন্য আর বোনের জন্য মাছটা মা ঠাম্মার কাছ থেকে নিয়ে নিল। আর আমি এখানে ডাল দিয়েই ভাত খাচ্ছিলাম, কারণ ডাল হলে আমার আর অন্য কিছু লাগে না। মানে কলাইয়ের ডাল, মুসুর ডাল আর মুগ ডাল, এই তিনটে ডাল হলে আমার খাওয়া হয়ে যায়। কিন্তু আমি মটর ডাল বলো বা ছোলার ডাল বলো, এসব ডালগুলো আমার আবার ভালো লাগে না, কারণ এগুলো হচ্ছে মিষ্টি টাইপ, তার জন্য ভালো লাগে না। তাই আমি ভাত পাঁপড় ভাজা দিয়েই খাচ্ছি। আর তোমরা এই মাছ আর তোমরা এই মাছের লেজার পিসটা দেখো কি ছোট, আমার ঠাম্মা এত ছোট করে মাছ কাটে, মানে এত ছোট করে মাছ না কেটে উপায় নেই, কারণ বাচ্চা টাচ্চা আছে, মানে বোন আছে, দাদা আছে, আমি আছি, যখন ইচ্ছা হয় আমি তখন ওই ঠাম্মার ঘর থেকে বেড়ে খেয়ে নিই। তো ভাগে পুজবে না বলে ঠাম্মা ছোটো ছোটো করে কেটেছে, তাই আমি বলছি যে মাছটা থেকে এখনও দু পিস মাছ হতো, তাই মজা করছি। তো আজকে পাশের বাড়ি থেকে দিয়ে গেছে অনেকগুলো বেল, তো তার মধ্যে একটা বেল মা ভেঙেছে, আর মা মা বেল খায় না, মায়ের হচ্ছে বেলের গন্ধ সহ্যই হয় না। তো বাবা সেটাই করছিল, বেল ছাড়াচ্ছিল আর মার সামনে নিয়ে আসছিল যাতে মা পালিয়ে যায়, মানে মজা মারছিল। আসলে মা বেলের গন্ধ সহ্য করতে পারে না, ওই জন্য। তো বেলটা দেখো গাইস কতটা বড়। রাজ্য
কিছুই রান্না করছি না, মুড়ি মাখা খাবো।
তোমার খুব ঠান্ডা লেগে গেছে?
হ্যাঁ, খুব শীত লাগছে, আমি ডবল চাদর গায়ে দিয়েছি।
তোমার ঘরে ঢুকলে আমার লেবু লেবু গন্ধ বেরোচ্ছে কেন?
পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে রোজ।
আমার নাকি লেবু লেবু গন্ধ আসছে।
পেঁয়াজ লঙ্কা চানাচুর দিয়ে মুড়ি মেখে এটাই খাবো রাতে,
ভাত নেই,
ভাত নেই।
মুড়ি খেয়ে হয়ে যাবে সারা রাত।
হ্যাঁ, কি করবো এখন, শীতে আমি আর খাবার করতে পারছি না, তাই এখন মুড়ি মেখে কি আর করা।
বলো ঠাম্মা, আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসবে,
গেস্ট যেদিন আসবে সেদিন স্পেশাল ভিডিও হবে, আগে আগে ওটা স্থগিত থাক।
সারপ্রাইজ।
হ্যাঁ, ওটা স্থগিত থাক, সেদিন আলাদা হবে, গেস্টদের মুখ থেকে কিছু শোনা যাবে, সেদিন তাদের মতো হবে। তো তাকাতে পারছি না, তাই এখন চানাচুর মুড়ি এসব খেয়ে বুড়ো বুড়ি দুটো জল, একটু জল খেয়ে শুয়ে থাকবো, ব্যাস মিটে যাবে।
বেলগুলো কেমন খেতে?
বেলগুলো খেতে ভালো।
দাঁড়াও একবার দেখিয়ে দিই বেলের ফটো। এই যে গাইস, বেলগুলো দেখো কি বড় বড়, পাকা না কাঁচা, মানে ভিতরে হচ্ছে আধ পাকা আধ কাঁচা, পুরোপুরি মানে পাকা না।
বেলটা মানে কেবল পাকার মতো হয়ে এসেছে, এখনো পাকার টাইম হয়নি, কিন্তু গাছটা মানে অসময়ে পাড়া হয়ে গেছে, বেলটা শুকনো হয়ে গেছে, তাই জন্য শুকনো পাকা।
চলো বাই বাই।
বাই।
দেখতে পেলে ঠাম্মার তো প্রচণ্ড শীত ধরে গেছে, ঠাম্মা জাস্ট শীতের জন্য কথাই বলতে পারছে না। আর আমিও এখন পড়তে বসবো, পড়ার প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ। কালকে অলরেডি দুটো টিচারের কাছে পড়া আছে, তো পড়া জমে আছে। অ্যাকচুয়ালি একটা টিচারের পড়া কমপ্লিট, আর একটা টিচারের পড়া বাকি আছে, মানে ইংলিশটা পড়া বাকি আছে, তো ইংলিশটা নিয়ে এখন বসতে হবে। তো চলো গাইস, দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। তো কে আসছে কারা আসছে সেটা সারপ্রাইজই থাক, যেদিন আসবে সেদিন বলবো। চলো বাই।